কানাডার যতগুলো ভিসা ক্যাটাগরি রয়েছে এর মধ্যে টেম্পোরারি রেসিডেন্ট ক্যাটাগরির স্টাডি পারমিট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসার গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ কানাডা গভর্নমেন্ট যে প্ল্যান করেছিল, তারা টেম্পোরারি রেসিডেন্ট ভিসার জন্য একটা কোটা নির্ধারণ করে দেয়। সেক্ষেত্রে স্টাডি পারমিট ভিসার জন্যে কোটা নির্ধারণ করা হয় তিন লক্ষ পাঁচ হাজার। তো সেই যে কোটা নির্ধারণ করা হলো সে পরিমাণেই স্টাডি পারমিট ভিসা কিন্তু এখনও ইস্যু হয়নি, মাত্র উনত্রিশ পার্সেন্ট স্টাডি পারমিট তারা ইস্যু করেছে। তো এখনও একাত্তর percent study permit visa issue করা বাকি আছে। এটা হচ্ছে তাদের অ্যানুয়াল টার্গেট। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে এই বছরের বাকি দুই মাসে, যেহেতু আমাদের হাতে আছে নভেম্বর, ডিসেম্বর, অক্টোবরে প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, সেক্ষেত্রে আমরা সেটার রেশ ধরে বলতে পারি যে প্রচুর পরিমাণে স্টাডি পারমিট ভিসা ইস্যু হবে। আমাদের নিজস্ব অনেক ক্লায়েন্ট ওয়েটিংয়ে রয়েছেন রেজাল্টের জন্য, তাদের স্টাডি পারমিট ভিসার আবেদন করা হয়েছে আরও আগে, তো সেটার রেজাল্ট এখনও পাইনি, আমরা ওয়েটিংয়ে আছি, আশা করছি যে তারাও ভিসা পাবেন। তো এটা একটা গুড নিউজ হবে, বিশেষ করে কানাডাতে স্টাডি পারমিটে আবেদনের সংখ্যা অন্য সময়ের তুলনায় অনেক কমে গেছে। এটার মূল কারণ হলো যে এখানে কানাডা গভর্নমেন্ট তাদের স্টুডেন্টদের জন্য যে রিকোয়ারমেন্টগুলো সেখানে অনেক পরিবর্তন এনেছে। এখানে অ্যাকোমোডেশন খরচ আগের তুলনায় ডাবল করা হয়েছে দুই হাজার চব্বিশ সাল সাল থেকে। এছাড়া দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে এখানে আরও বাড়ানো হয়েছে। এরপরে আবার এখানে ভিসার যেহেতু রেশিও কমে গিয়েছিল দুই হাজার চব্বিশ সালে, যার কারণে অনেকেই এখন কানাডামুখী না হয়ে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউকে এগুলোতে ডেস্টিনেশন করতেছে। এর ফলে কানাডার প্রতি যে ফ্লো ছিল সেটা কমে গেছে। এটা একদিক দিয়ে সুবিধা হয়েছে সে সমস্ত স্টুডেন্ট যারা সিরিয়াসলি মনোপ্রাণী কানাডাতেই আসতে চায় তাদের জন্যে। এক্ষেত্রে সেই মানে কম্পিটিটর কমে গেলে তখন তো গোল দেওয়াটা সহজ হয়। এটাই আমরা প্রত্যাশা করতেছি যে বাকি সময়গুলোতে যাদের অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, অনেকেই সেপ্টেম্বর ইনটেকে আবেদন করে রেজাল্ট পাননি, তাদের ডেফার করতে হয়েছে জানুয়ারি ইনটেকে। আশা করি যে এই ধরনের ব্যক্তি যারা আছেন তারা একটা গুড রেজাল্ট পাবেন, কারণ তাদের কোটা তো ফিল আউট করতে হবে। Canada sees significant declines in the international student numbers. তো যে কথাটি বলতেছিলাম যে এই বছরে অগাস্ট পর্যন্ত যে রিপোর্ট, তাতে প্রচুর পরিমাণে কম স্টাডি পারমিটের রেকর্ড রিপোর্ট চলে এসেছে আমাদের হাতে। ফলে বাকি সময়টুকুতে অধিক পরিমাণে ভিসা ইস্যু করতে হবে ব্যালেন্স করার জন্যে। New data from Immigration, Refugee and Citizenship Canada shows a decline in both number of international student arrivals and the overall international student population when compared to the same period last year. তো এখানে কম্পেয়ার করা হয়েছে দুই হাজার চব্বিশ সালের থেকে সাথে পঁচিশ সালের। In August two thousand twenty five there were forty five thousand three hundred eighty new student arrivals to Canada compare to seventy nine thousand seven hundred ninety five. তো এখানে দেখুন প্রায় অর্ধেকের মতো স্টুডেন্ট এসেছে কানাডাতে অগাস্ট পর্যন্ত, সংখ্যাটা খুবই কম।
এখানে forty three point one percent decline, অর্থাৎ তেতাল্লিশ পার্সেন্ট কমে গেছে অ্যারাইভাল। এটা ভিসা কমে গেছে সেটা আমি বলতেছি না, অ্যারাইভাল কমে গেছে। তো অ্যারাইভাল কমে যাওয়ার কারণ কি? স্টাডি পারমিট ভিসা ইস্যু হয়েছে কম। New international student arrivals to Canada August twenty four versus August twenty five two thousand twenty five আর কি। এখানে দেখতে পাচ্ছেন আপনি, এখানে সুন্দর করে আমরা আপনাদের সামনে একটি চিত্র তুলে ধরেছি, দুই হাজার চব্বিশ সালের অগাস্ট এবং দুই হাজার পঁচিশ সালের অগাস্ট মান্থ এবং ইয়ার এখানে শো করা হয়েছে। Number of new student arrivals এখানে দেওয়া আছে যে অগাস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে এখানে যেটি একটু আগে দেখলেন উনসত্তর হাজার স্টুডেন্ট ভিসা ইস্যু হয়েছিল, যেখানে অগাস্ট দুই হাজার পঁচিশে এসে সেই সংখ্যাটা কত? অনেক কম, মাত্র পঁয়তাল্লিশ হাজার তিনশো আশি। এই জন্যই বাকি সময়ে আমরা অধিক পরিমাণে ভিসা আশা করতেছি। Now comparing year over year, there have been one lakh thirty two thousand five hundred five fewer new student visa arrivals between January to August. এবার যদি আমরা হোল টাইমটাকে ধরি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালের থেকে কম্পেয়ার করলে, চব্বিশ সালের সাথে কম্পেয়ার করলে এখানে এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো পাঁচটি কম স্টুডেন্ট স্টুডেন্টদের আগমন ঘটেছে দুই হাজার পঁচিশ সালে। The decrease in arrivals comes after a series of policy changes made by the federal government with the intention of reducing Canada's temporary resident levels to below five percent of Canada's overall population. তো কানাডা গভর্নমেন্টের যে প্ল্যান সেটা হলো যে টেম্পোরারি রেসিডেন্টদের সংখ্যা তারা কমিয়ে ফেলবে। এই কারণেই মূলত তারা স্টুডেন্ট, ভিজিটর এবং ওয়ার্কারদের সংখ্যার একটা কোটা দিয়ে দিয়েছে। সেই কোটার থেকেও এখন অ্যারাইভালের সংখ্যা খুবই কম। Continued decline to temporary resident level in two thousand twenty-five international student arrivals. তো এই যে তথ্যটি আপনারা দেখলেন, the number of new student arrivals all uh, through to August two thousand twenty-five is twenty-nine point two five percent of I R C C target for the year. যে কথাটা আমি ভূমিকাতে বলেছিলাম আপনাদেরকে যে দুই হাজার পঁচিশ সালে যে টোটাল টার্গেট, সেই টার্গেটের মাত্র উনত্রিশ দশমিক চব্বিশ পার্সেন্ট স্টুডেন্টদের অ্যারাইভাল ঘটেছে কানাডাতে অগাস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। অগাস্ট পর্যন্ত মানে কি, এখানে অলরেডি আপনার আট মাস চলে গেছে, আট মাসের মধ্যে মাত্র উনত্রিশ পার্সেন্ট আসছে। তো বাকি সময় নিশ্চয়ই প্রচুর পরিমাণে ব্যক্তি স্টুডেন্টদের আনতে হবে। তো তারা যে এখানে আসবে কীভাবে আসবে, ভিসা তার মানে রেশিও বাড়াতে হবে, ভিসা ইস্যুর সংখ্যা বেড়ে যাবে। তো আমার যুক্তি কিন্তু এই তথ্যের আলোকেই I R C C would have to issue two lakh sixteen thousand four hundred seventy study permit in the remaining month of two thousand twenty-four to meet its midpoint target of new student arrivals outlined in last year's immigration level plan.
তো কানাডা সরকার তাদের টার্গেটটা কমিয়ে তিন লক্ষ পাঁচ হাজার নয়শো করলো, আগের তুলনায় অনেক কমালো। সেই কম টার্গেটের মধ্যে মাত্র উনত্রিশ পার্সেন্ট পিপল স্টুডেন্টদের আগমন ঘটেছে। এর কারণ হলো ভিসা ইস্যুই হয়েছে কম। তো এখন ভিসা বাকি সময়ের মধ্যে দুই লক্ষ ষোলো হাজার চারশো সত্তরটা ভিসা ইস্যু করতে হবে, এই কারণেই ভিসার রেশিও বেড়ে যাবে। এটাই হচ্ছে যুক্তি। তো এখন যারা ওয়েটিংয়ে আছেন আশা করছি আপনারা ভিসা পাবেন, ম্যাক্সিমামই ভিসা পাবেন যদি মেজর কোনো সমস্যা না থাকে আপনাদের ডকুমেন্টে। New worker arrivals in August two thousand twenty five, Canada recorded sixteen thousand eight hundred ninety new temporary worker arrivals. This figure is slightly lower than the previous month, uh, month's total eighteen thousand four hundred eighty, uh, fifty. এবার একটু ওয়ার্কারদের তথ্য দিচ্ছি। অনেকেই তো ওয়ার্ক পারমিট নিয়ে আবেদন করে বসে আছেন। ওয়ার্কারদের সংখ্যাও কমেছে কানাডাতে। Year over year the drop is much more pronounced from June through August two thousand twenty five. The total number of new worker arrivals into Canada was fifty nine thousand three hundred sixty four sixty five. This is thirty five percent decrease from the same period last year. আগের বছরের তুলনায় এই বছরের ওয়ার্কারদের আগমনও পঁয়ত্রিশ পার্সেন্ট কমে গেছে। During which there were ninety one thousand six hundred ninety five new work arrivals. তো এখানে একটা টোটাল ক্যালকুলেশন আমরা দেখতে পাচ্ছি, জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত দুই লক্ষ তেতাল্লিশ হাজার নয়শো পঁয়তাল্লিশ স্টুডেন্ট এবং টেম্পোরারি ওয়ার্কার, এই দুইটি সংখ্যায় এখানে আগমন ঘটে। স্টুডেন্ট এবং ওয়ার্কার মিলে দুই লক্ষ তেতাল্লিশ হাজার নয়শো পঁয়তাল্লিশ আগমন ঘটেছে। This two lakh seventy eight thousand nine hundred fewer arrivals than the same period last year. তো আগের তুলনায় এই সংখ্যাটা অনেক কমে গেছে। In the last immigration uh, year, last year immigration level plan, the federal government announced a target for overall temporary resident arrivals in two thousand twenty-five, six lakh seventy-three thousand six hundred fifty. তো যে ইমিগ্রেশন প্ল্যান অনুযায়ী, গভর্নমেন্টের ইমিগ্রেশন প্ল্যান অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে এখানে তাদের টেম্পোরারি রেসিডেন্টের অ্যারাইভাল ঘটানোর কথা ছয় লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো পঞ্চাশ, আর অগাস্ট পর্যন্ত সেই সংখ্যাটা আছে মাত্র দুই লক্ষ তেতাল্লিশ হাজার নয়শো পঁয়তাল্লিশ। তার মানে এই ভিসাগুলো ইস্যু হবে অনেক বেশি। The department would have to issue four lakh twenty nine thousand seven hundred five new permit in the remainder of two thousand twenty four to meet its mid point target. তো এখানে ওয়ার্ক পারমিট ভিসার সংখ্যাও বেড়ে যাবে, সেটা আমরা বুঝতেছি। এখানে তাদেরকে total temporary resident visa, even visit ভিসায় যারা আবেদন করেছেন তাদের সংখ্যা বেড়ে যাবে ভিসা ইস্যুর হার। Current temporary level populations, people who only hold a study permit. From August two thousand twenty-four to August two thousand twenty-five, the international student population in Canada fell by twenty-six percent.
তো এক বছরের মধ্যে ছাব্বিশ পার্সেন্ট কমে গেছে স্টুডেন্টদের সংখ্যা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আগস্ট দুই হাজার চব্বিশে ছিল ছয় লক্ষ একান্ন হাজার দুইশো তিরিশ জন স্টুডেন্টের সংখ্যা, এটা টোটাল স্টুডেন্টের সংখ্যা। সেটা ছাব্বিশ পার্সেন্ট কমে পঁচিশের অগস্টে এসে দাঁড়িয়েছে পাঁচ লক্ষ চোদ্দো হাজার পাঁচশো চল্লিশে। এখন অনেকে মনে করতে পারেন যে আপনি অক্টোবর মাসে আলোচনা করতেছেন অগাস্ট পর্যন্ত তথ্য, এগুলো হচ্ছে স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে প্রাপ্ত তথ্য, যার কারণে অ্যাকুরেট তথ্যগুলো আপনার একদম আপ টু the মার্কে করা করতে গেলেও সেখানে এক দুই মাস গ্যাপ থাকে, এই বিষয়টা মনে রাখতে হবে। The international student population has been on a steady decline throughout two thousand twenty five with a slight bump in August, reflecting the typical seasonal influx of student for the fall term. এবার আপনাদেরকে প্র্যাকটিক্যালি আর একটা জিনিস দেখাবো যে এখানে স্টুডেন্টদের রেশিও যে আবার বাড়ার দিকে আছে। এখানে দেখতে পাচ্ছেন কার্ভটা, এখানে নিচে যদিও people who only hold a work permit, এটা আলোচনা আমরা পরে আসতেছি। এর উপরে যে কার্ভটা দেখতেছেন এটা হচ্ছে number of study permit holders. এখানে এটা ওভারঅল স্টাডি পারমিট হোল্ডারের সংখ্যাটা দিয়েছে যে আপনার জানুয়ারি থেকে, জানুয়ারিতে ছয় লাখ ছিল, এরপর এই কার্ভটা কমতে শুরু করেছে, এবার অগাস্টে এসে আবার একটু ঊর্ধ্বমুখী। I R C C latest data shows that there has been a steady decrease in the population of temporary foreign workers in Canada over the last few months. তো গত কয়েক মাসেই ওয়ার্কারদের সংখ্যাও কমে গেছে। Number of work permit holders, work permit হোল্ডারদের সংখ্যাটা দেখুন, জুন মাসে ছিল পনেরো লক্ষ এক লক্ষ পঞ্চ না এটা হলো পনেরো লক্ষ চার হাজার পাঁচশো পঁচাত্তর, জুলাই এসে দাঁড়ালো চোদ্দো লক্ষ চুরানব্বই হাজার নয়শো পাঁচ এবং অগাস্টে এটা কমে দাঁড়ালো চোদ্দো লক্ষ উননব্বই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। তো এটা কমে যাওয়ার কারণে এই যে তাদের যে বিশেষ বিশেষ পলিসি সেটার কারণে এটা কমে গেছে। তো I R C C states this is because inventories of existing applications are continued to be processed under rules that were in place when they were submitted. As a result, more significant effects of the new measures uh, will only start to appear a few months after they begin. The department states an increase in work permit holders can also be attributed to international student transitioning to post-graduation work permit. তো স্টুডেন্ট থেকে তো আবার ওয়ার্কারে কনভার্ট হয়, এই জন্য সংখ্যাটা এখানে কম বেশি হয়। People who hold a work permit and study permit. Finally, I R C C notes that the number of dual permit, এখানে কানাডাতে ডুয়েল পারমিট নিয়ে থাকে অনেক অনেকেই, দেখা গেলো যে স্টুডেন্ট ওয়ার্কার যারা আছেন তারা ওয়ার্কার থাকা অবস্থাতেই স্টুডেন্ট হিসেবে তারা ফুল টাইম স্টুডেন্টে চলে আসেন, তখন দেখা গেলো যে তারা ডুয়েল পারমিট নিয়ে থাকে। সেই সংখ্যাটা এখানে দেখতে পাচ্ছি আমরা, আগস্ট দুই হাজার চব্বিশে ছিল তিন লক্ষ আটষট্টি হাজার আটশো পনেরো, বর্তমানে এই সংখ্যাটা দুই লক্ষ অষ্টআশি হাজার আটশো পঁচাশি।
এখানে একটা কার্ভ দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো টেম্পোরারি রেসিডেন্ট ওয়ার্কার স্টুডেন্ট মিলে। তো দুই হাজার চব্বিশ সালে এটা একটা পিক অবস্থায় ছিল, এখানে সর্বাধিক অবস্থায় ছিল দুই হাজার চব্বিশের আগস্টে। আর দুই হাজার পঁচিশে আগস্টে এসে দেখুন এই কার্ভটা ডাউন হতে হতে এখন আবার একটু ঊর্ধ্বমুখী, কারণ এখন ভিসার ইস্যু আবার বাড়াচ্ছে কানাডা গভর্নমেন্ট এই কারণে। Canada's temporary resident levels under scrutiny. তো কানাডার বিরোধী দলীয় নেতা পিয়েরে পলিভিরে তারা কিন্তু ব্যাপকভাবে বিরোধিতা করতেছে বর্তমান গভর্নমেন্টে। তারা চাচ্ছে কানাডার টেম্পোরারি রেসিডেন্ট প্রোগ্রাম বা ওয়ার্ক পারমিট প্রোগ্রামটা ক্লোজ করে দিতে ফরেন ওয়ার্কারদের জন্যে, যাতে করে নেটিভ ক্যানাডিয়ানরা কাজ মানে করতে পারে বেশি করে। তো এই তাদের প্রেশারের মুখে কানাডার বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি তিনি কিছু পরিবর্তন আনবেন, ওয়ার্কারদের সংখ্যা হয়তো আরও কমে যাবে এমনটা আমরা আভাস পাচ্ছি। সেটা দুই হাজার পঁচিশ সালে যে ইমিগ্রেশন প্ল্যানটা আসবে সামনের সপ্তাহে, সেখানে আমরা দেখতে পারবো বিষয়গুলো, তার একটা প্রভাব। Earlier this year, Mark Carney stated that the government is working changes to the temporary foreign worker program. He added that the program must have a focused approach that target specific strategic sector and need in specific regions. তো সামনে যে ঘটনাগুলো ঘটতে পারে সেটা হচ্ছে যে টার্গেট ভিত্তিক ব্যক্তিদেরকে এখানে ওয়ার্ক পারমিট দিয়ে নির্দিষ্ট জায়গাতে আনা হবে, যে সেক্টরের লোকের চাহিদা যেমনটি, যেমন সাসকাচুয়ানে এগ্রিকালচার বেস লোকের চাহিদা বেশি, সেখানে তারা আসবে। আবার ব্রিটিশ কলাম্বিয়াতে টেকনোলজি বেসড লোকের সংখ্যা বেশি দরকার, সেখানে সেই ধরনের লোকদেরকে আনার সুযোগ দেওয়া হবে। এভাবেই মূলত একটা প্ল্যান করতেছে মার্ক কার্নি, সেগুলো আমরা খুব সহসায় দেখতে পারবো। As per the latest immigration plan, the target of the International Mobility Program are significantly higher than those of the temporary foreign worker program. এখানে স্টুডেন্ট ওয়ার্কার এবং total temporary resident arrival and ranges তার একটি স্ট্যাটিস্টিক্যাল তথ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইমিগ্রেশন প্ল্যান। এখানে স্টুডেন্টদের সংখ্যাটা তিন লক্ষ পাঁচ হাজার নয়শো করেই আগামী তিন বছর একই হারে। ওয়ার্কারদের সংখ্যাটা একটু কম বেশি আছে। ওয়ার্কারদের সংখ্যা এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছাব্বিশ সালে পঁচিশ সালের তুলনায় কম, আবার সাতাশ সালে একটু বাড়বে। তো ওয়ার্কারদের সংখ্যা আরও কমে যেতে পারে, এটা একটা অ্যালার্মিং ইস্যু। তো আজকের আলোচনা আমরা শেষ করব। আমাদের সাথে যারা ছিলেন আশা করছি অনেক তথ্য অনেকের কাজে আসবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।